রামনগর নবজাগরণ সংঘের পক্ষ থেকে বলছি, এই সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে। তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য, যে তারা নতুনত্ব কিছু ভেবেছে।
না না, এর মাধ্যমে আপনার কি বার্তা দিতে চাইছেন? মানে
বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজে রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে, কাউকে ডিস্টার্ব না করে। আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না, সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয়, কেউ কাজে কর্মে, পড়াশোনায়, রাত্রেবেলাও যাতায়াত করতে হয়। এতে যাতে কেউ কাউকে ডিস্টার্ব না করে, পাড়ার মধ্যেও সবাই তো আর ভাই বোন না, অন্যান্য সম্পর্কও আছে, সবাই যাতে সবার জায়গাটা বজায় রেখে সবার সাথে ভালো রকম ব্যবহার করে।
ঠিক আছে, কি নাম আপনার?
তনুশ্রী দাস।
হ্যাঁ, আপনার নাম পরিচয়?
উত্তম দাস, রামনগর নবজাগরণ সংঘ ক্লাব লাইব্রেরির সম্পাদক।
এতদিন দেখে এসছে ভাইয়েদের ফোঁটা দিতে বোনেরা, এখানে তার ব্যতিক্রমী কেন কেন এরকম ভাবনা?
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বোনফোঁটার আয়োজন করেছি।
এটা কি প্রথম?
হ্যাঁ, এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যেও একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে হয়েছে।
কি মনে করছেন যে আগামী দিনে এই বার্তাটা মানুষের মধ্যে কাজ হবে?
আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক এবং সকল পুরুষ মহিলা সবাই সচেতনভাবে এর বিরুদ্ধে একটা বার্তা গড়ে তুলুক এবং প্রতিরোধ গড়ে তুলুক, যাতে মাতৃশক্তি আরাধনার সফল রূপ আমরা আর দিতে পারি।
আজ কতজন বোনের কপালে দিলেন ফোঁটা?
প্রায় 50 জনের ওপরে আমাদের এখনো পর্যন্ত উপস্থিত হয়েছে, আসবে যাবে এমন পর্ব চলতেই থাকবে। প্রায় সারাদিন ধরে এই কর্মসূচি আমাদের চলবে।